হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. ভাইরে বিশ্বাস করেন, আজকে প্রায় দুই মাস পরে আমি একটা ভিডিও আপলোড করছি। আর এই দুই মাস আমি কেন ভিডিও আপলোড করি নাই আমি নিজেও জানি না। মেন হচ্ছে ভিডিও না করলেই একটু অলসতায় পেয়ে যায়, যার কারণে কোনো ভিডিও আপলোড করা হয়নি এতদিন। তো বেশি বকবক না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন বাটার স্কচ। ভাইরে ভাই, এই রেসিপিটা কিন্তু একটা দুর্দান্ত রেসিপি। এই চিকেনটা যে খেতে কি মজার তা বলে বোঝানো যাবে না। চিকেনটা রান্না করার জন্য প্রথমে মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে শাহি জিরা এবং ধনিয়া নিয়েছি এক চামচ পরিমাণ, এলাচ এবং শুকনো মরিচ নিয়েছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছু গুঁড়ো করে নিব। আর এখানে আমি রান্না করার জন্য যে চিকেনটা নিয়েছি সেটাকে টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো আমার এখানে চিকেনের পরিমাণটা এক কেজি আর টক দইটা প্রায় পৌনে এক কাপের মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখানো হয়ে গেলে আমি মাংসটাকে রেস্টে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। আর মাংসে দেওয়ার জন্য আমি এখানে দুই ধরনের বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে আমি ব্লেন্ড করে নিব। এরপর আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। প্রথমে হাঁড়িটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। এরপর গরম তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে সটে করে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটাকে আগেই দিয়ে দিলাম, কারণ মাংসটা আমি ভেজে রান্না করব। আর এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। গরম মশলা গুঁড়ি দিয়েছি এক চামচের মতো। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচের বেশি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। যেহেতু আমি মাংসে আগে একবার লবণ দিয়েছি, তাই এখন লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং একসাথে ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে মাংসটা খেতে বেশি মজা লাগে। তো মাংসগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং অপেক্ষা করব মাংসটা কষে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর মাংসটা কষানো হয়ে গেলে আমি ঢাকনাটা তুলে মাংসগুলো নেড়েচেড়ে দিচ্ছি। মাংসগুলো নাড়াচাড়া করা হয়ে গেলে যে মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। মাংসের সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। আর এই বাদামের পেস্টটা দেওয়ার কারণে কিন্তু মাংসের গ্রেভিটা আরও বেশি মজা হয়েছে। সবশেষে আমি দিয়ে দিলাম একটু পানি। এই পানিটা দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিব। মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হয়ে আসা অবধি। আর এর কিছুক্ষণ পরে আমি একটু এর মাঝে ঢাকনাটা তুলে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বাটার। আমাদের আজকের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বাটার, যার কারণে এই চিকেনের নাম হচ্ছে চিকেন বাটার স্কচ। তো আমি এর মধ্যে বাটার অ্যাড করে নিচ্ছি। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ বাটার অ্যাড করে নিয়েছি। এখন আমি বাটারটাকে ভালো করে মিক্স করে নিব।
এবং যারা এই রেসিপিটা ট্রাই করেন নাই, বিশ্বাস করেন এই রেসিপিটা একবার ট্রাই করলে আপনারা বারবার খেতে চাইবেন। আমি বাটারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর অপেক্ষা করব মাংসটা হয়ে আসা অবধি। মাংসটা এমনিতেও মোটামুটি হয়ে এসেছে, শুধু এর গ্রেভিটা ঘনত্ব আসা বাকি। আর কিছুক্ষণের মধ্যে এর গ্রেভিটাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতেই পারছেন মাশাআল্লাহ চিকেনটা দেখতে কতটা সুস্বাদু লাগছে। এবং এর টেস্টের ব্যাপারে যদি বলি, এক কথায় অসাধারণ। রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।